হাই ফ্রেন্ডস, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব ছেলের বার্থডে ভিডিওটা। তো অনেকটাই লেট হয়ে গেল তোমাদের সঙ্গে বার্থডে ভিডিওটা শেয়ার করতে। তো আমার ভিডিওটা এডিট করা হয়েছিল না, সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেও পারিনি। কিন্তু তোমাদের সঙ্গে বার্থডে সমস্ত ছবি আমি শেয়ার করে দিয়েছি। তো দেখো, এটা বার্থডে কয়েকদিন আগে চলে গেছিলাম ছেলের জন্য কিছু শপিং করতে, আমি আর বরমশাই। তো দেখো, আর এটা হচ্ছে বার্থডের আগের দিন, মানে 28 তারিখ সন্ধ্যাবেলাকার ভিডিও। তো এই দিদির কাছে আমি কেক অর্ডার করেছিলাম, তো দিদি কেকটাই দিতে এসেছিলো। তো এই কেকটা দিয়ে ছেলেকে দেবো আজকে সারপ্রাইজ রাত 12টার সময়। তো ওর রিয়াকশানটাও দেখবো যে ও কী করে। তো এই দু বছর কোনো ওকে সারপ্রাইজ দিইনি, কারণ এই 2 বছরও অনেকটাই ছোটো ছিল, অতটাও বুঝতো না। তো এবারও অনেকটাই বোঝে আর অনেক কিছুই বলতে পারে, তো সেই জন্য ভেবেছি এই বছর ওকে একটা সারপ্রাইজ দেবো। তো দেখো, তার জন্য আমি এই কেকটা অর্ডার করেছিলাম। তো দিদির কাছে আমি দুটো কেক অর্ডার করেছি, একটা বার্থডের দিনকার জন্য আর আজকের জন্য। তো দেখো, এই কেকটা অর্ডার করেছি, দেখতে কতটা কিউট হয়েছে। আর দিদি খুবই ভালো কেক বানায় আর খুবই সুন্দর। তো দেখো, আমি যা যা লিখে দিতে বলেছিলাম দিদি লিখেও দিয়েছে my world, আর এখানে একটা বেবি বয়ের ছবি দিয়ে দিয়েছে, আর নিচে লিখেছিলাম মাতৃত্বের 3 বছর। তো দেখো, চলো ওকে সারপ্রাইজটা দিই।
চুপ করে দিয়ে দিচ্ছি। Happy birthday. কাটো কাটো কাটো, ওরে বাবারি, ধরো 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 কাটো। Happy birthday, many many happy returns of the day Abhijit.
Happy birthday, happy birthday.
এটা কি?
ওটা পুতুল, ওটা হ্যাপি বার্থডে।
তুমি এদিকটা দেখে নাও। কেন?
এটা তোমার গিফট।
ইয়ে।
খুশি কতটা?
এটা।
আরে বাবালে, এটা কে নতুন ফ্রেন্ড?
কিন্তু এটা কে?
ওটা আর একটা ফ্রেন্ড।
এর মুখটা কেমন?
ভালো
এর মুখটা নানা, তোমার মুখটা যেমন নান নান, এর মুখটাও নান নান।
তাই।
এর
তো দেখতেই পেলে ও কতটা খুশি হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে বার্থডের দিন সকালের ভিডিও। তো সেদিনকে অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে স্নান ধান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ওর জন্য বসিয়ে দিয়েছি পায়েস, আর তারপরে দেখো ওর জন্য করবো 5 রকমের ভাজা, ওই জন্য সমস্ত সবজি টবজি কেটে নিচ্ছি। তো বেশি কিছুর জন্য আজকে আমি রান্না করব না, তো শুধু করব 5 রকমের ভাজা, করব মাছের মাথা ভাজা, আর করব মাছের একটু সর্ষে পোস্ত দিয়ে করব, আর করব হচ্ছে পোলাও, আর করব পায়েস, এই করব। আর বাদবাকি ক্যাটারিং থেকে যে খাবার দাবার আসবে সেখান থেকে আমি খাবার দাবার তুলে নেবো। যেরকম ধরো ডালটা নেবো, ফুলকপি রোস্ট, তারপরে চিকেন মাটন, তারপরে চাটনি পাঁপড়, এগুলো আমি ক্যাটারিংয়ের ওখান থেকেই নিয়ে নেবো ফার্স্টে তুলে, তাই জন্য এগুলো আর এক্সট্রা করে বাড়িতে করিনি। তো দেখো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি এখানে এক এক করে সব ভাজাগুলো করে নিচ্ছি।
আর ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো সেদিনকে পড়েছিল মারাত্মক ঠান্ডা, কি বলবো। তো আমি তো ভোর 4:30-এর দিকে ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম উঠবো বলে। আর সেদিনকে আমার সকালবেলায় ছিল হচ্ছে ওই এসআইআরের হিয়ারিং, তো একই দিনে পড়ে গেছে, সেই জন্য আমি ভোর 4টের সময় অ্যালার্ম দিয়ে রেখেছি যাতে সব কাজকর্ম কমপ্লিট করে ওখানে আমি যেতে পারি। কতক্ষণ টাইম লাগবে আমি তো জানি না, সেই জন্য আমি সব গুছিয়ে রেখে যাব, এসেই যাতে ছেলেকে স্নান টান করে আমি ওকে খেতে দিয়ে দিতে পারি। তো সেই জন্য আমি সব কিছু করে রেখেছি। কিন্তু এত ঠান্ডা পড়েছে যে আমি মোবাইলের অ্যালার্মটা বন্ধ করে আবার শুয়ে পড়েছি, মানে ঘুমিয়ে পড়েছি। তো যখন 5:30 5:45 মতো বাজে তখন বাবা আমাকে ফোন করে বলছে যে, ফোন করে তারপরে ঘুম ভাঙালো। তারপরে আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান ধান করে তারপরে রান্নাঘরে চলে এসেছি। তো আমার সব কিছু টাইম মতো হয়ে গেছিলো কমপ্লিট। তো দেখো এখন আমি একে একে সব রকম ভাজাগুলো করে নেব, করে এক এক করে সব রান্নাগুলো কমপ্লিট করে গুছিয়ে রেখে দেবো। তো আগেরবার যখন ওর বার্থডে করেছিলাম, 2 বছরের বার্থডেটা, তো তখন আমরা ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। আর সেবার এত ঠান্ডাও পড়েছিল না, আর ওর বার্থডের দিনকে খুব সুন্দর রোদও উঠেছিল। তো আমরা ছাদে চেয়ার টেবিল দিয়ে ছাতা দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। তো এবারও ভেবেছিলাম যে সেরকমই ছাতা দিয়ে চেয়ার টেবিল দিয়ে ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবো, প্যান্ডেলটা আর করবো না। তো রোদ উঠবে, শীতকাল বেশ ভালোই লাগবে, একটা পিকনিক পিকনিক ফিল আসবে। তো সেদিনকে কি বলবো, এক ফোঁটা রোদ ওঠেনি আর মারাত্মক ঠান্ডা পড়েছিল। তো এখন ভাবছি যে প্যান্ডেলটা করলে হয়তো ভালোই হতো, কিন্তু তখন তো আর বুঝতে পারিনি যে এরকম রোদ উঠবে না। তো যাই হোক, তাই বলে মানে কোনো অসুবিধা কিছু হয়নি, ঠাকুরের আশীর্বাদে সব কিছু ভালোভাবেই হয়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার, তো এটাই হচ্ছে কপালে ছিল, তো সেই জন্যই আর হয়নি হয়তো। তো দেখো বাবা ওর জন্য মাছের মাথাটা নিয়েছিল, মাছের মাথার সাইজটা শুধু দেখো কত বড়। তো এটাকে ভাজতে আমার অনেকক্ষণ সময় লেগে গেছে। তো দেখো আমার এদিকে রান্না বান্না সব কমপ্লিট। তো আমি এদিকে স্যালাড ট্যালাড কেটে সব কিছু গুছিয়ে রেডি করে থুয়ে যাব। আর এদিকে দেখো এখন বেলুন দিয়ে ডেকোরেশন হবে, তাই জন্য চলে এসেছে দাদারা। তো এসে দাদারা কাজও শুরু করে দিয়েছে। তো বাইরের গেটটা করবো এই পার্পেল আর হোয়াইট কালারের বেলুন দিয়ে, আর ভিতরে যেগুলো সাজাবে সেগুলো মাল্টি কালার দিয়ে সাজানো হবে।
তো তারপরে দেখো আমি যেহেতু 11:30টার দিকে বেরোবো সেই জন্য দিদিকে বলেছিলাম একটু তাড়াতাড়ি এসে কেকটা দিয়ে যেতে। তো দেখো ফাইনালি দিদি আজকের জন্য কেকটা দিয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর কেকটা বানিয়েছে, দিদিকে আমি যেমন ছবি দেখিয়েছিলাম তার থেকেও অনেক সুন্দর বানিয়েছে কেকটা। তো দেখো, তো দিদি আর 10 লাইনটা সেট করেনি, আমাকে সেট করে নিতে বলেছে।
এনুন তো জামার সাথে ম্যাচিং। দেখি একটু তাকাও আমার দিকে, তাকাও, আচ্ছা না তাকাও।
তো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে ফ্রেশ করে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি রেডি হয়ে চলে এসেছি বরের সঙ্গে এসআইআর হিয়ারিংয়ে। তো এখানে এসে ভেবেছিলাম যে অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু অনেকক্ষণ সময় লাগেনি, 1 ঘন্টার মধ্যে হয়ে গেছে। তো 1 ঘন্টার মধ্যে যাবতীয় যা যা কাজ ছিল সব কিছু এখানে কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে ভীষণ পরিমাণে ভিড় হয়েছিল, ভীষণ। কিন্তু আমাদের যে লাইনটা ছিল সেই লাইনটায় বেশি একটা ভিড় ছিল না, অল্পই ভিড় ছিল। তো আমি গিয়ে মানে একদম সামনেই 2-3 জনার পরেই লাইন পেয়ে গেছিলাম, সেই জন্যই এত তাড়াতাড়িও হয়ে গেছে। তারপরে এসে দেখছি যে আমার বাবা মা ভাইও চলে এসছে। তারপরে এক এক করে সবাই চলে এসেছিলো।
বলো।
তো ওকে এখন স্নান করাবো, তাই জন্য ওর একটুখানি গায়ে হলুদ ছুঁয়ে নিলাম সবাই মিলে। আর এত ঠান্ডা পড়েছে যে ওকে আর আমরা বাইরে নিয়ে যাইনি, তো ওকে ঘরের মধ্যেই হলুদ ছুঁয়ে নিয়েছি।
বাবা তুমি একটু লাগিয়ে দাও, রাহি দিদি একটু লাগিয়ে দিই।
হ্যাঁ,
ও বিয়ে করবে নিধি দাদার সাথে?
হ্যাঁ, লাগিয়ে দাও।
কি আমি ও
লাগিয়ে দাও আমাকে।
দাদা ও বলছে
কোথায় দিতে হবে?
সরি,
পেছনে? আমি কেন, আমি পেছনে দেবো কেন? আমি সামনে দিলাম।
ও পুরোটাকে আমাকে নাকি?
ওই দাদাটা তুমি নিয়ে নাও।
আচ্ছা থালা।
এবার আমি হলুদ নাগা দেই, হলুদ নাগা দিই, তাকাও, হলুদ নাগা দেই, এই তো হলুদ নাগা
দিদি এবার যাও।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তাড়াতাড়ি কর,
যাবো।
তাড়াতাড়ি কর,
হলুদ নাগা হলো হলুদ।
দিয়ে একটু ফুল দিয়ে দে ওখানে।
এবার দাদা দাদা দিদি দাদা। সুজয় কই?
আমি
আয় দিদি।
এটা বিড়ালের ছেড়ে দিক নাকি?
হলুদ নাগা দাও।
সুজয় লাগা। এবার নিধি দাদা, ও নিধি দাদা দিয়েছে।
তো এই রয়েছে আমার ছেলের আজকে বার্থডের অনুষ্ঠানে পরার ড্রেস। তো আমি আর আমার বর পছন্দ করে এই ড্রেসটা ওর জন্য নিয়ে এসেছি। তো এদিকে খাবার দাবারও চলে এসেছে আর ছেলেও full ready.
Happy birthday to you, happy
বাহ,
কুয়াশার জন্য আটকে গেছে, ঠিক আছে, কুয়াশা পড়েছে আটকে গেছে।
এই দেখো, এরকম করে কেটে দাও, এরকম করে ঘ্যাচাং করে কেটে দাও, মাঝখান দিয়ে ঘ্যাচাং করে কেটে দাও।
কেক লেগে গেছে চাকাতে, কেক লেগে
কেটে দাও, কেকটা কেটে দাও, হ্যাঁ ঘ্যাচ করে কেটে দাও, ওইরকম করে না, চেঁচে তুলে দিচ্ছে।
দাদা নিয়ে না, দাদাকে খাইয়ে দাও।
এদিকে ওর কেক কাটার পর্ব কমপ্লিট, তো এখন হবে ওর আশীর্বাদ। আর এদিকে আমি সাজিয়ে গুছিয়ে ওর খাবার দাবার গুছিয়ে দিয়েছি। তো দেখো এখানে কি কি দিয়েছি ওকে। ওকে দিয়েছি 5 রকম ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। আর দিয়েছি বাসন্তী পোলাও, তারপরে দিয়েছি সাদা ভাত, আর এদিকে দিয়েছি ডাল আর ফুলকপির রোস্ট, তার সঙ্গে রয়েছে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ, মাছের মাথা ভাজা, চিকেন কষা, মাটন কষা, রয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, 5 রকম মিষ্টি, স্যালাড, 5 রকম ফল আর কিছু চিপস, চকলেট।